এখন পশ্চিমবাংলার দিকে দিকে উনিশশো ছেচল্লিশ সালের গ্রেট ক্যালকাটা কিলিংয়ের স্মৃতি জীবন্ত হয়ে উঠেছে। একদিকে দীঘাতে মমতা ব্যানার্জি শিল্প সম্মেলন নামে মহোৎসব করছেন, আর সারা পশ্চিমবাংলার আগুন জ্বলছে, মানুষ ভয়ের মধ্যে আছে, আইন শৃঙ্খলা পুলিশকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেনা নামানোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে। কেন এই পরিস্থিতি? না, আজকে দেশ সেই সমস্ত অভাগা মানুষগুলি যারা দেশভাগীর বলি হয়েছিলেন, হিন্দু বাঙালি পরিবারগুলি ওপার বাংলার থেকে চলে এসেছেন পঞ্চাশ ষাট সত্তর বছর আগে, যারা ওখানে ভয়ে ভয়ে বেঁচে থাকতেন, এপাশে এসে ভয়ে ভয়ে বেঁচে আছেন, তাদের নাগরিকত্ব পাওয়ার একটা স্বপ্ন ছিল। ভারতীয় জনতা পার্টির সরকার, এনডিএ সরকার, মোদীর সরকার তাদের সেই স্বপ্নকে সফল করেছে। শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্নকে সফল করেছে, যিনি স্বপ্ন দেখতেন এদের নাগরিকত্বের। এর বিরুদ্ধে সবচেয়ে বেশি বিরোধিতা আসামে হচ্ছে, যারা বাঙালি বিদ্বেষী তারা করছে, এবং পশ্চিমবাংলায় যারা বাঙালি প্রেমী তারা করছে। যেই অনুপ্রবেশকারীরা ষাট সত্তর লক্ষ সংখ্যা এখানে ঢুকে বসে আছে ভোটার হয়ে, যারা মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে জিতে আসছে পরপর নির্বাচনে, এবং যারা নির্বাচনের সময় রিগিং করে ভোট লুট করে টিএমসিকে জেতায়, তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, আইন শৃঙ্খলা হাতে তুলে নেওয়া হয়েছে, সংবিধানের আর সংকট তৈরি হয়েছে। মমতা ব্যানার্জি একবারও কড়া হাতে তাদের দমন করছেন না। তিনি চাইছেন সেই ভয়ের পরিবেশ তৈরি হোক, যে ভয় দেখে ছেচল্লিশ সালে গ্রেট ক্যালকাটা কিলিং করে ভারতকে ভাগ করা হয়েছিল, যে ভয় দেখিয়ে তসলিমা নাসরিনকে দশ বছর আগে পশ্চিমবঙ্গ ছাড়তে বাধ্য করা হয়েছিল, সেই হিংসা, সেই ভয়ের বিভীষিকা, আগুন, মারপিট, খুন খারাপি, মানুষ ভীত মানুষের দৌড়াদৌড়ি, সেই দৃশ্য আমরা আবার দেখতে পাচ্ছি। জাতীয় সম্পত্তি নষ্ট করা হচ্ছে এবং ভয়ের পরিবেশ তৈরি করে এখানে ভোট ব্যাংককে শক্ত করার চেষ্টা চলছে। এই পরিস্থিতি আমরা ধিক্কার দিই। পশ্চিমবাংলার মানুষ এই ধরনের অত্যাচার, ভয়কে মেনে নেবেন না। তারা এর বিরুদ্ধে লোকসভায় ভোট দিয়ে দেখিয়েছেন। মমতা ব্যানার্জির ভোট ব্যাংক রক্ষা করতে গিয়ে আর কত নিচে যাবেন? পশ্চিমবাংলার সর্বনাশ করে ক্ষমতায় থাকতে চাইছেন। বাংলার মানুষ মনে হয় এটাকে স্বীকার করবেন না। তাই আজকে সবাই মিলে এই যে অত্যাচার, এই যে অনাচার, তার বিরুদ্ধে দাঁড়াতে হবে বাংলার স্বার্থে, আমাদের সন্তানদের ভবিষ্যতের স্বার্থে। পশ্চিমবঙ্গকে অনুপ্রবেশকারী মুক্ত করতে হবে, হিংসা মুক্ত করতে হবে, দুর্নীতি মুক্ত করতে হবে। তাই আজকে কঠিন পরীক্ষার সামনে সমস্ত বাঙালিকে এক হয়ে এর বিরুদ্ধে লড়তে হবে। ধন্যবাদ।